নমস্কার বন্ধুরা, good morning. Lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর সকালবেলা তোমাদের সবাইকে আমি ভোগ দর্শন করাচ্ছি। সকালবেলা প্রথমে ভোগ দর্শন করলে সবারই দিনটা ভালো যায়। আর আমাদের বাড়িতে যে পুজো হয়েছে সেই পুজোর ভোগ, মানে আমার জ্যাঠতো দাদাদের বাড়িতে। আর এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও, আমার ছাড়া হয়নি, তাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। আর এরপরে চলো বন্ধুরা যাই, তোমাদেরকে দেখাই আমাদের গুরুদেব, আমাদের ধর্ম ঠাকুর যে পুজো হয়েছিল সেই ব্রাহ্মণ আজকের বাড়ি চলে যাচ্ছে। তাই তারা এখন এই অটো এসে গেছে, অটোতে উঠবে, বাড়ি চলে যাবে। তাই সেটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিচ্ছি।
ওই তরুণ করে ভেঙে
গরম।
হ্যাঁ,
ওই তো ওই তো ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে।
সে সাই, ওই সাইটা ওই ওই গোবিন্দর যে সাই করেছে ওই সাই, ও সে সাইটা খুব একটা এ নয়। হ্যাঁ, এটা হচ্ছে লম্বা সাই, বড় বড় পাতা। এসব আসি।
হ্যাঁ, সাবধানে যাবে।
ওই একটু
হ্যাঁ, ঠিক আছে, আমি দেখে রাখবো।
ও খুলে রেখে, খুলে রেখে, খুলে রেখে।
তখনই বলবি, রাত্রিরে বলবি।
ওই চলে যাচ্ছে, টাটা দিয়ে দাও, চলে যাচ্ছে।
ওই একটু টাটা।
প্রণাম করে যাচ্ছে।
ওর কথা বাদ দাও।
বন্ধুরা, গুরুদেব চলে যাওয়ার পরে আমাদের চলে গেছিল মাছ ধরতে। কোথায় বলতো গেছিল? তোমাদের এর আগেও অনেকবার শেয়ার করেছি। আমাদের রাস্তার কাছে একটা পুকুর আছে না, বড় পুকুর বলি আমরা, সেই পুকুরেই মাছ ধরতে গেছিল। আর সেই পুকুর থেকে এই মাছগুলো ধরে নিয়ে এসেছে। এই দেখো কত মাছ। কার কার এই মাছগুলো পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে কাতলা মাছ, রুই মাছ, এখানে ওই যে কি বলে ওটা মাছটা, আমি নামটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি। যাই হোক, সো অনেক রকমেরই মাছ হয়েছে। পোনা মাছ আছে, রুই মাছ আছে, কাতলা আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে। আর এই যে ভাগটা করছে দেখলে না বন্ধুরা, এটা হচ্ছে আমাদের যে জাল ফেলে দিয়েছে তাকে দেওয়ার জন্যে ওই মাছটা ভাগ করে দিচ্ছে। আর আমাদেরও তো লোকজন অনেক আজকের বাড়িতে, তাই আমাদের মাছটা অনেকটাই লাগবে আজকের। বন্ধুরা, ওদিকে তো মাছ টাছ নিয়ে এসে মাছ কাটা কমপ্লিটও হয়ে গেছে আমাদের। আর এই মুহূর্তে রান্নাবান্না চলছে। আর এইদিকে দেখো, তোমাদেরকে একটু দেখিয়ে দিই চারিদিকটা কেমন। চারিদিকে কিন্তু ভালোই আকাশে মেঘ ধরেছে, আর এদিকে ঝড় উঠে গেছে। খুব জোরে ঝড় না উঠলেও হালকার উপরে কিন্তু ঝড় উঠেছে। আর এটা তো কয়েকদিন আগের ভিডিও, সেই মাঝখানে না কয়েকদিন খুব ঝড় টড় হচ্ছিল, ঝড় বৃষ্টি মোটামুটি হচ্ছিল, ওয়েদারটা ভালো ছিল সেই সময়ের ভিডিও এটা। তা যাই হোক, এখন তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো চারিদিকটা কিন্তু বেশ ভালো লাগছে। আর প্রচণ্ড গরম থেকে এখন যেহেতু একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে আর একটু মেঘ টেক করেছে, তো বেশ ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
তোমাদেরকে তো দেখালাম আকাশে মেঘ ধরেছে, সাথে ঝড় উঠেছে, আর বলতে না বলতে অলরেডি বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর ভালোই বৃষ্টি হচ্ছে।
ও কত দূর যাচ্ছ?
আর আমার মা আর এখন রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তাই মা আমাকে বলল চল যাই কলার মোচা কাটতে, কারণ আগের দিনে ঝড়ে মোচা মানে কলা গাছ পড়ে গেছে মোচা শুদ্ধ, তাই সেই মোচাটা এখন কাটতে এসেছি মায়ের সাথে। মা বললো আর মার পিছন পিছন আমি চলে আসলাম। আর আমারও তো তোমরা তো জানো আমাদের একটা ভিডিও করার একটা ব্যাপার থাকে, সাথে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এই দেখো পাড় দিয়ে যাচ্ছি, তাই মা আর একটা মানে এটা পড়েছে এই পাশটা, কিন্তু আরও ওদিকে কলা গাছ আছে, তাই মা দেখতে গেছে যে আরও কোনো কলা গাছ পড়েছে কিনা। তাই আমি মাকে জিজ্ঞাসা করছিলাম যে ও মা ওদিকে আর কত দূর যাবো বলো, আর এই জঙ্গল মতন হয়ে গেছে তো বর্ষ মানে পুকুরের পাড়ে সে কি গাছ বলে, সেই কি ভূত ভৈরবী না কি গাছ বলে, সেই গাছে পুরো জঙ্গল হয়ে গেছে। তা যাই হোক, আমাদের তো লোক ছাড়া চলে না, আমাদের তো ঘরে কাজ করার লোক নেই, লোক দিয়েই সব করাতে হয়, তাই যখন যেমন পারে করিয়ে নেয় লোক দিয়ে। আর এই দেখো এখানে এখন মা কলার কাঁদিটা কাটছে, আর আমার মা দেখেছো শাড়ির উপরে গামছাটা জড়িয়ে নিয়েছে, কেন বলো তো? মায়ের এই শাড়িটা নতুনই ভেঙেছে, কয়েকদিন হচ্ছে পরছে, মানে কয়েকদিন বলতে মাসখানেক হচ্ছে পরছে, মাসখানেক কি মাস দুয়েক হচ্ছে, তাই জন্য এক্ষুনি কলার কাঁদির মানে মানে কলার কষ আছে তো তোমরা সবাই জানো, তাই সেই কষটা লেগে যাবে, যার জন্যে মা শাড়িটার উপরে একটা গামছা ভালো করে জড়িয়ে নিয়েছে। আর এখন আমাদের কলার কাঁদিটাও কাটা হয়ে গেল। আর এই দেখো পুকুরেও তোমরা খুব ভালো দেখতে পাচ্ছ কি জানি না, একটা কলার কাঁদিও পড়ে আছে বন্ধুরা। এরপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু। প্রথমে দেখতে পেলে আলু ভাজা, এখানে আছে চিংড়ি মাছের তরকারি, পটল, আলু, পুঁইশাকের ডাঁটা, আরও সব কী সব দিয়ে মানে একটা তরকারি করেছে। আর এখানে আছে যে কাতলা মাছ টাছ ধরেছিল তোমরা তো দেখলে, সেই মাছের ঝাল করেছে। আর এখানে শসা পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এখানে আছে যে গামলায় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দেশি মুরগির ঝোল লাল লাল করে, আর সাথে আমের চাটনি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু আমাদের বন্ধুরা। আর এইদিকে দেখো বন্ধুরা অলরেডি সবাই খেতে বসে গেছে, এই যে দেখো লাইন দিয়ে খেতে বসছে। আর আমার বাপের বাড়ি বেশিরভাগ সময় দেখবে লোকজন অনেক, মানে খাওয়া দাওয়া হচ্ছে, লোকজন হইচইটা অনেক বেশি হয়, আনন্দটা অনেক বেশি হয় আমার বাপের বাড়িতে। এই দেখো বন্ধুরা, তোমাদের এই যে আমগুলো দেখাচ্ছি না, সকালে যে ঝড়টা উঠলো তোমরা দেখলে, খুব বেশি হয়নি, তাও এই আমগুলো সব পড়ে গেছে। এমনিতেই আমগুলো পেকে গেছিলো, যার জন্য একটু বেশি পড়েছে। তা যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।